কি হইলো, এখনো সে ঝাড়ু দেওয়া হয় না ঘর? হ্যাঁ, এখনো ঘর ঝাড়ু দেওয়া হয় না? তাড়াতাড়ি ঝাড়ু দাও, ঝাড়ু দিয়ে আমার খাবার দাও।
ঝাড়ু?
হ্যাঁ,
আমি আর কোনো কাজই করতে পারবো না।
কেন কাজ করতে পারবা না মানে?
বাসার সমস্ত কাজ আমি করি, তুমি কোনো সময় হেল্প করো আমারে?
হ্যাঁ, তা হেল্প করি না রান্না বাড়ার কাজে?
কোন সময় হেল্প করো?
আমি হেল্প করি না? কুটে বাটে আমি তো কোটা পাটার কাজে তোমার হেল্প করে দিই, আমি চাকু দিয়ে কি সুন্দর করে কাইটা দিই, তাই এগুলো হেল্প করলাম না কিভাবে?
এখন এখন থেকে প্রতিদিন তুমি অর্ধেক কাজ করবা, আমি অর্ধেক কাজ করবো। বাসার ভিতরে এত কাজ আমি একা একা করতে পারবো না।
বাসায় কাজ হলো শুধু রান্না বাড়া, রান্না বাড়ার কাজ এইগুলা আমি তোমার অর্ধেক কইরা দিমু। হ্যাঁ, তা ঝাড়ু দিয়া তুই তুমি বসলে কি জন্য?
হ্যাঁ, আমি আর ঝাড়ু দেবো না।
তো কেন?
নিজের খাবার নিজে বাইরে খাও, তুমি দাও।
তা ঝাড়ু দেবে কিটা? কেন আমি দিব কেন?
নিজের খাবারও নিজে বাইরে খাবা।
তা আমি দিব, তাহলে তোমার আনছি কি জন্য?
তুমি কাজ অর্ধেক অর্ধেক ভাগ করো।
কি কিসের কাজ অর্ধেক অর্ধেক ভাগ করবো?
এই যে বাসায় যেসব কাজ কাম আছে সব অর্ধেক অর্ধেক ভাগ করো।
আর আমার অফিসের কাজ কে করবে তাহলে? কি ভাগ করব?
কাজ ভাগ করে নেবেন।
কাজ ভাগ করে নেবো, তাহলে অফিসের কাজগুলো তুমি ভাগ করে নাও।
অফিসের কাজ আমি কি জন্য ভাগ করে নিতে যাবো?
তাই কাজ করবে কিটা?
তুমি করবা।
তা আমি অফিসের কাজ করে আসবো, আবার অফিস থেকে কাজ করে এসে আবার বাসায় কাজ করবো নাকি?
আর যতক্ষণ তা করে না মানুষ, পুরুষটা করে না।
কে করে?
পুরুষ তো কত পুরুষ করে, খোঁজ নিয়ে দেখেন যে বউয়ের সব কাজ করে দেয় বাসায় এসে।
কত? আরে আজীব তোরে ভাই, তাহলে আমি অফিসের ওই কাজগুলো করবো, সারাদিন অফিসে কাজ করে এসে তারপরে আবার বাসায় এসে এই কাজগুলো করবো।
হ্যাঁ, করে দেবেন।
হ্যাঁ,
বউ অসুস্থ থাকলে করে দিতে হবে না?
তো অসুস্থ থাকে সেটা হলো আলাদা কথা, কিন্তু তুমি যেভাবে বলতেছো টোটালি ভাগ করে নিতে হবে সারা জীবনের জন্য, তা সারা জীবনের জন্য ভাগ করে নিয়ে আমি অফিসের কাজ করে আসবো, আসার পরে সারা রাত এখানে তাহলে বাসার কাজ করবো।
তো কাজ করলে কি হয়? বউয়ের সাথে বউয়ের সাথে অর্ধেক কাজ করে দিলে কি হয়?
তা তোমার কাজ করলে কি হয়? তোমার কাজ করলে কি হয়?
আমি তো পারতেছি না, আমি অসুস্থ না।
তো অসুস্থতার জন্য এটা বলো যে আমি অসুস্থ, এখন আমার কাজগুলো করে দাও। তাহলে তুমি সারা জীবনের জন্য বলতেছো কাজ ভাগাভাগি করে নিবা, তো এইটা কোনো কথা নাকি?
নিলে কি হবে না?
তো সারা জীবনের জন্য কাজ ভাগাভাগি করে নিবা, তাহলে আমার ওইগুলো ভাগাভাগি করে নাও।
হ্যাঁ, আমি তোমার কাজ ভাগ করে নেবো কিভাবে?
তাহলে তোমার কাজ আমার ভাগ করে দিবা, তাহলে ওইগুলো ভাগ করে নিবা না। এটা বলো যে আমি এখন অসুস্থ, আমার কাজগুলো তুমি ভাগ করে নাও, বা আমার কাজগুলো তুমি করে দাও, আমি এটা পারতেছি না, করে দাও।
হুম, করে দেবা।
তো তুমি সারা জীবন তো সারা জীবনের জন্য ভাগাভাগি করে নিবা।
আমি জানি না, এই যে বাসায় অর্ধেক কাজ তুমি সকালবেলা উঠে করবা।
হ্যাঁ, তো কি কি কাজ ভাগ করে নিতে হবে, কি কাজ ভাগ করবা বলো তুমি?
সকালবেলা উঠে তুমি ঘর ঝাড় দিয়ে যাবা, থাল বাটি যা থাকবে তুমি মেজে যাবা।
হ্যাঁ হ্যাঁ
আর সকালবেলা নাস্তার ব্যবস্থা তুমি করে দিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর তুমি যখন অফিসেতে আসবা তখন আমি তোমার নাস্তা মানে খাবার রেডি করে রাখবো।
হ্যাঁ
ওই সময় কাজ আমার, কিন্তু সকালবেলা উঠে তুমি কাজ করে যেতে হবে।
হ্যাঁ, ও এই কাজ, এইগুলো কাজগুলো আমি করবো তাই?
হুম।
আর তুমি কি করবা তাইলে সারাদিন?
সারাদিন আমি কি করবো স্যার?
হ্যাঁ
আমি বললাম না, আমি ওই যে ওই বেলার কাজ করে দেবো তোমারে।
হ্যাঁ, চলো গোছাও, ব্যাড ব্যাড বুকসটা গোছাও, গোছাই বাপের বাড়ি দিয়ে আসি।
দরকার নাই আমার, তো দরকার নেই ভাই আমার এইটুক কাজ করার জন্য তোমার আমি আমার ইয়ের ভিতরে আমার আমার কি দরকার তাহলে?
কে বাপের বাড়ি যাবো কিসের জন্য?
তোমার আমার আইনে লাভ কি তাহলে?
মানে কাজ করার জন্য তুমি আমার আনছো?
তা কাজ করার জন্য তোমার সংসার তুমি কাজ করবে না, তা কাজ করবে কি?
কাজের বুয়া, কাজের বুয়া।
আজীব কথাবার্তা যা বলতেছো তাই মাইনে নিতেছি, তো এর মানে কি এই নাকি তুমি যখন যা বলবো তখন?
হুম,
এটা কি যুক্তিসঙ্গত কোনো কথা? আমি সারাদিন অফিস থেকে কাজ করে আসবো আর তোমার বাসায় এসে আজ যাই নকরামি সব সব কাজ বাজ যদি আমি করবো, তাহলে তোমার আমি করবো কি জন্য? তুমি আর এখানে কি দরকার তাহলে?
এইটুকু কাজ তুমি করতে পারবে না?
তো এইটুকু কাজ তো বিষয় না, তোমার তো কাজ তো এইটুকুই,
আমি এখন অসুস্থ, আমি এখন অসুস্থ, তুমি এইটুকু কাজ আমার করে দিতে পারবে না?
তোমার কাজ এইটুকু, তাহলে এইটুকু যদি আমারে দিয়ে দাও তাহলে তুমি করলা কি?
আমি তো বললাম, আমি ওই যে যখন তুমি অফিসে আসবা তখন আমি তোমার জন্য খাবার রেডি করে রাখবো।
হ্যাঁ থাক, তোমার ওইটুকু করা লাগবে না, ওইটুকু আমি করে দিবানি,
তাহলে তো ভালো হয়েছে না।
ওইটুকু আমি করে দিবানি তাহলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তাহলে হ্যাপি এখন? হ্যাঁ ঠিক আছে, আল্লাহ যেন এইরকম বউ মানুষেরা না দেয় আর, ঠিক আছে, আল্লাহ যেন এরকম বউ মানুষের কপালে না দেয়।
হ্যাঁ, আল্লাহ যেন আপনার মতো স্বামী দেয় সবাইকে জানে।
হুম হুম এখন হ্যাপি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কাজ করে দিতে হবে, কোনো কাজ আমি করতে পারবো না, ডাইরেক্ট কথাবার্তা, ঠিক আছে, মনে যেন থাকে।
আমিও কোনো কাজ করতে পারবো না।
তুমি কাজ করতে পারবে না, ঠিক আছে, ঠিক আছে, থাক এরকম, এরকম থাক, থাক তাহলে এরকম থাক, কাজ করা লাগবে না, থাক।
কিভাবে খাবেন না না খাবেন সেটা আপনার বিষয়, ঠিক আছে? তাও কে আমার কি তাতে, আমি ওই যে খাওয়া দাওয়া করে নিজের খাওয়া নিজে খেয়ে শুয়ে থাকবানি।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, তাহলে শুয়ে থাকো, তাহলে কোনো কাজ করবা না, ঠিক আছে, তাহলে আজকে তো রান্না বান্না সব বন্ধ, কাজ বাজ টোটালি বন্ধ, এই অবস্থায় থাকো।
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
আজ যাই কথাবার্তা, বাসায় এলে কাজ এলো এইটুক, কারণ উনি এই কাজ করতে পারবেন, ওনার দাসী বান্দি রেখে দাও, উনি জমিদার, উনি উনি জমিদার।
কতটুকুই কাজ তুমি বলতেছো, কতটুকু কাজ?
হ্যাঁ
হুম, তাহলে তোমার করতে কি অসুবিধা?
তা আমার করতে কি, তোমার তো এইটুকুতেই কাজ তোমার। আমি তো সেই সারাদিন অফিসে সেই দুনিয়ার প্যারা, সারা দেশের প্যারা মাথায় নিয়ে কাজ বাজ করে বাসায় আসি, তো আইসে আবার এখানে তোমার আজাইরে নকরা আমি না, আমি করতে পারবো না।
হ্যাঁ, আমি জানি তুমি অফিসে কি কাজ করো, ঠিক আছে? তুমি বাসায় এইটুকু কাজ তুমি একটু করে দিয়ে যাবা।
ওনারা বাসায় সব করে দিয়ে যাও, আর উনি বাসায় ফ্যান ছাড়িয়ে দিয়া উনি বাসায় খালি ঘুমাবে আর আরাম করবে, ওনারা এই জন্য এখানে ইয়া করা হয়েছে।
তা আমি অসুস্থ না এখন, তুমি এই এই কাজগুলো আমার করে দিয়ে যাও।
হুম অসুস্থ না সেটা বলো যে আমার অসুস্থতার কারণে তুমি আমি যেটা করতে পারি না তুমি করে দাও, তুমি এটা তো করতেই হবে, সেটা অনুনয় বিনয় অনুরোধ করে বলো, তাহলে না একটু ভাবে চিন্তে দেখা যাবে। আর না এটা তোমার অনুরোধ ছিল, কাজ ভাগ করে নেবে, এটা তোমার অনুরোধ ছিল।
অনুরোধ করেই তো বললাম, তাই না? হ্যাঁ হ্যাঁ, তুমি কাজ কাজ ভাগ করে দিছি তোমারে, তুমি অনুরোধ করে দিলাম না।
আচ্ছা তাড়াতাড়ি ওঠো, উঠে কাজ করো, কাজ শেষ করো, কাজ শেষ করে ভাত দাও, ওঠো।
না, আমি বাদ দিতে পারবো না, ওখানে ভাত বাড়া আছে, খেয়ে নাও যাও।
আচ্ছা হ্যাঁ ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো,
আমি উঠতে পারবো না, আমার শরীর ভালো না, আমি শুয়ে থাকবো।
ঠিক আছে আমি করে দিচ্ছি, ওঠো, ঠিক আছে আমি উঠে করে দিচ্ছি, ওঠো।
ঠিক আছে, করো তাহলে, ঝাড়ু দাও ঘর।
এখন হ্যাপি?
হুম।